এই সংগঠন একটি সমাজসেবক সংগঠন। এই সংগঠন সুশীল সমাজের বিত্তবানের এবং উদার মন মানসিকতার জায়গাগুলো আছে, তাদের আপনার কিঞ্চিত পরিমাণ টাকা নিয়ে একটা ফান্ড তৈরি হয়। সে ফান্ড থেকে আপনাদের যারা অসহায় দুস্থ মানুষ আছে তাদেরকে সহযোগিতা করে। আপনারা সবাই যারা এই অর্থ দান করে আপনাদের দুস্থ মানুষের মাঝে এই সামান্যতম উপহার নিয়ে এসে, তাদের জন্য সবাই আপনারা মন থেকে দোয়া করবেন। এই।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।